সাড়ে পাঁচ লাখ টাকা যান আপনার পাঁচ লক্ষ চল্লিশ হাজার, পাঁচ লাখ চল্লিশ।
মানে এটা পাঁচ লাখ চল্লিশ।
তারপর কথা বলার কিছু সুযোগ থাকবে, এক্ষেত্রে আরো বিশ হাজার কম, সাত লক্ষ আশি হাজার ভাই।
আচ্ছা, পাঁচই সব সাত লাখ দাম কত চান?
জি, এটার দাম দিছিল আপনার তিন লক্ষ আশি হাজার, আজকের জন্য তিন লক্ষ সত্তর হাজার ভাই।
তিন লাখ ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট। সিসি কত?
সিসি পনেরোশো ভাই,
পনেরোশো সিসি আপডেট অবস্থায় মাত্র চার লাখ কত ভাইয়া?
চার লক্ষ বিশ হাজার। এটার দাম হচ্ছিল ভাই তিন লক্ষ নব্বই হাজার টাকা।
আসলে কথা বলার সুযোগ তিন লাখ নব্বই।
হ্যাঁ, আজকে সবচেয়ে কমে হলো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার নাইনটি গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য।
সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা এস এ car hat আছি আর এই শোরুম ওনার্স আছে আমাদের রেজাউল ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম। মমিন ভাই ভালো আছেন আপনি?
আসসালামু আলাইকুম সালাম ভাই, ভালো ভালো আছি
ভাই আল্লাহ আল্লাহ আমার ভালো রাখছে। আজকে সবচেয়ে কমে হলো এক লক্ষ পাঁচচল্লিশ হাজার নাইনটি গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য।
আচ্ছা, এপাশে টয়োটা রম আছে, এপাশে একটা এলিয়নও দেখতে পাচ্ছি এবং রেজাউল ভাইয়ের পিছনে আপনার দুইটা কেয়ার বডিরও দেখতে পাচ্ছেন, নিচা ফ্লোরের কেয়ার বডিরও আছে এবং ল্যান্সার থাকবে, হান্ড্রেড টেন থাকবে।
জি
যারা মডিফাই করা গাড়ি চাচ্ছিলেন, প্রবক চাচ্ছেন, আজকের এই ল্যাপটপ কন্টিনিউ করতে থাকেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর লোকেশনটা বলে দেন ভাই আপনি।
লোকেশন হচ্ছে ভাই হলো আপনার, তাহলে বাইরে গিয়ে দেখা দিতে হবে, আপনার এপাশে আসতে হবে। সাইনবোর্ড থেকে আসার পরে Mahmudpur bus stand, Mahmudpur bus stand ঠিক পশ্চিম পাশে হলো আমাদের শোরুমটা এস এ car hat.
S A car hat.
আর এটাকে একটা লেক ছিল, এখন মাটিতে ভরাট করে রাখছে, এগুলো সরাই নিয়ে যাবে। আর শর্টকাট মানুষকে বললেই হবে যে শিকদার পাম্পের পাশে যাব, তা হ্যাঁ সেটা বললে আর ভালো হয়, কারণ অটো রিক্সাওয়ালারা শর্টকাটে চিনবে আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিকদার পাম্প। আজকে প্রথম কি দিয়ে শুরু করবেন ভাইয়া?
এই যে হান্ড্রেড টেন দিয়ে শুরু করি ভাই।
এটা মডেল কত রেজাউল ভাই?
হান্ড্রেড টেন হলো আপনার ছিয়ানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, এটা ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট ভাই।
আচ্ছা, অল অটো না,
এটা all option auto, maroon colour ভিতরে ভাই।
মেরুন কালার এবং সিএনজি করা আছে না ভাইয়া?
জি যে দেখায় দেন। হ্যাঁ, সিএনজি অকটেন দুটোটা কমপ্লিট ভাই।
সিএনজি করা আছে, তেল গ্যাস দুটি কমপ্লিট আছে,
জি, তেল গ্যাস দুটোটাই কমপ্লিট আছে।
সিলিন্ডার ফ্রেশ আছে।
হ্যাঁ, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট ভাই।
আপডেট অবস্থায় কত চান দাম?
এটার দাম দিছিল হলো আপনার, এর আগের ভিডিওতে দিয়েছিলাম হলো পাঁচ লক্ষ দশ, আজকের জন্য হলো পাঁচ লক্ষ টাকা ভাই।
পাঁচ লাখ টাকা।
জি, পাঁচ লক্ষ টাকা।
আসলে আরো কমবে না?
আসলে কিছু কথা বলার সুযোগ আছে আর কি, কিছু কমাতে পারবো আর কি।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, ওকে। এরপর আমরা হান্ড্রেড।
আর এরপর এটা হলো হান্ড্রেড, এটাও কাগজ কমপ্লিট। এটা হলো বিরানব্বই মডেল, ছিয়ানব্বই রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা কাগজ হলো ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল। আর এটা হলো সিসি হলো পনেরোশো ভাই, সিএনজি অকটেন দুটোটাই কমপ্লিট।
সিএনজি করা আছে ভাই। ড্যাশবোর্ডটা তো অনেক সুন্দর করছেন ভাইয়া, রেক্সিন লাগানো আছে, রাইট?
হ্যাঁ, এটা র্যাক্সিন লাগানো আছে ভাই। হ্যাঁ, এটা ডেকোরেশন করে র্যাক্সিন লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভিতরটা সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে।
সিট কভারটাও নতুন।
ব্যাক সাইডের কন্ডিশনটা কিন্তু ভালো আছে, সিএনজি করা আছে, ডকুমেন্টস আপডেট আছে।
জি হ্যাঁ,
আর এই গাড়িটার দাম আমরা আশা করি ইনশাআল্লাহ কমাই দিবে রেজাউল ভাই। ছোট করে বলছি,
এটা আমার দাম, এটার দাম হচ্ছিল ভাই তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই।
হ্যাঁ, তিন লাখ নব্বই। তারপর কথা বলার কিছু সুযোগ আছে ভাই।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এরপর একটা হলো হান্ড্রেড ড্রাইভিং শেখানো গাড়ি যেটা ভাই, এটা হলো আপনার কাগজ ফেল গাড়ি, তেরোশো সিসি।
মানে ফেল গাড়ি। আচ্ছা আচ্ছা, সিসি তেরোশো, গিয়ার auto,
হ্যাঁ, gear auto, side handle.
Side হ্যান্ডটা সিএনজি করা।
এটা একটু ডেন পেনে কাজ আছে, যেভাবে আছে আমরা এভাবে বিক্রি করব।
আচ্ছা আচ্ছা, কত চান যে বাবা আছে ভাই?
এটার দাম দিছিল আপনার এক লক্ষ নব্বই হাজার, আজকের জন্য এক লক্ষ আশি হাজার।
এক লাখ আশি
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার, আসলে আরো কথা বলার সুযোগ থাকবে।
সুযোগ থাকবে। আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে প্রবাসী ভাইদের জন্য গাড়ি রাখছেন,
জি ভাই। হ্যাঁ, এটা প্রোবক্স, টাকা ইনকাম করা মেশিন ভাই।
প্রবাসী ভাইরা অনেক বেশি চায় এই গাড়িগুলো।
জি, এটা হলো আপনার পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, এটা হলো সাকসিড।
আচ্ছা ভাইয়া, এটা সিসি পনেরোশো না?
হ্যাঁ, এটা পনেরোশো ভাই, এটা সাকসিড গাড়ি।
সাকসিড, ওকে।
হ্যাঁ, তেইশ সিরিয়াল ভাই, একটু দেখা দেন, হান্ড্রেড প্লাস ইয়ে লাগানো আছে, নাইন ইয়া চ্যালেঞ্জার।
তেইশ সিরিয়াল, সিএনজি করা আছে, সিএনজি করা আছে না?
জি, পেপারসে ওকে আছে ভাই।
পেপারস কি আপ টু ডেট? Paper okay আছে। সিসি পনেরোশো, প্রোবক্স সাকসিড যারা চাচ্ছেন এই গাড়িটা দেখতে পারেন।
হ্যাঁ, সিসি পনেরোশো, একটু ভিতর দেখা দেন।
ভাই এটার দাম কত চান?
এটার দাম দিছিল আপনার আট লক্ষ দশ হাজার টাকা, দশ বাদ বরাবর আট।
বরাবর আট,
হ্যাঁ, বরাবর আট, আসলে কথা বলার সুযোগ থাকবে ভাই।
মডেল পাঁচ, রেজিস্ট্রেশন আট, দাম আট লাখ।
হ্যাঁ, মডেল হলো পাঁচ, রেজিস্ট্রেশন আট, গাড়ির দাম দিছি আট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা আরেকটা হান্ড্রেড গাড়ি দেখাবো।
একটা হান্ড্রেড, এটা হলো হান্ড্রেড আপনার এসি লিমিটেড, এটার দাম দিছিল আপনার ইয়া, এটা মডেল হলো আপনার চৌরানব্বই, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, এটার দাম দিছিল আপনার চার লক্ষ বিশ হাজার ভাই।
আচ্ছা, এটা কি আপডেট আছে ভাই?
হ্যাঁ, ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট,
ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট। সিসি কত?
সিসি পনেরোশো ভাই,
পনেরোশো সিসি, আপডেট অবস্থায় মাত্র চার লাখ কত ভাইয়া?
চার লক্ষ বিশ হাজার, আসলে কথা বলার সুযোগ থাকবে ভাই।
চার লাখ বিশ, কথা বলা যাবে। নেক্সট আমাদের কাছে
জি, আর এটা হলো আপনার হান্ড্রেড বডি কিট করা ভাই, গাড়িটা একটু দেখা দেন সুন্দর করে।
বডি কিট, বডি কিট করা গাড়ি অনেকে চান, অনেকেই খোঁজেন।
এটা বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির পানিটা আর কি।
এটা মডিফাই করা, বাইরে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টি পানিগুলো, এটা পেপারস ফেল আছে।
গাড়িটা আপনার আপনার সিট কভারটাও একদম নতুন।
হ্যাঁ, সিট কভার নতুন লাগানো এবং গিয়ার অটো না,
জি, গিয়ার অটো ভাই, সাইড হ্যান্ডেল,
সাইড হ্যান্ডেল, এবং কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার।
অনেক সুন্দর একটা কালার ভাই, অনেক সুন্দর,
এবং দেখেন এই যে বডি কিট করা, ঠিক আছে, মডিফাই করা আছে।
যে সুরমা কালার একবারে।
মডিফাই করা গাড়ি অনেকেই চান, কিন্তু সাইডেও মডিফাই করা আছে এবং স্পয়লারের ব্যবহার আছে। এটা পেপারস ফেল আছে, ফেল অবস্থায় আমরা দাম দিব
হ্যাঁ, এটা বাইশ সাল এবং তেইশ সাল থেকে ফেল। এটার দাম দিছিল আপনার দুই লক্ষ আশি, আজকের জন্য দুই লক্ষ আশি না, দুই লক্ষ সত্তর হাজার ভাই, দুই লক্ষ সত্তর হাজার।
দুই লাখ সত্তর। ওকে, আচ্ছা, এরপর আমরা একটা রিজনেবল প্রাইসের গাড়ি দেখাই, নাইনটি।
আর এটা হলো নাইনটি, ড্রাইভিং শেখানো গাড়ি ভাই, এটার দাম দিছিল আপনার এক লক্ষ পাঁচচল্লিশ হাজার, গিয়ার অটো এবং দরজা অটো ভাই।
আচ্ছা, পাঁচচল্লিশ না, গিয়ার অটো, দরজা অটো।
হ্যাঁ,
আচ্ছা, সিট কাভারগুলো দাদা ভালো আছে। যারা ড্রাইভিং শেখাতে চান বা বা গ্রাম এলাকায় চালাতে চান তাদের জন্য এই গাড়িটা দাম মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার, অনলি এক লাখ পঁয়তাল্লিশ হাজার।
সিট কভার একবারে নতুন লাগানো ভাই এটা। জি,
এরপর কি থাকবে ভাইয়া?
এটা হুন্ডা ম্যাট্রিক্স সিক্স,
হুন্ডা ম্যাট্রিক্স। হ্যাঁ ভাইয়া, এটা কন্ডিশন কেমন?
এটা কন্ডিশন অনেক ভালো ভাই, গাড়িটা দেখা দেন, গাড়িটা অনেক সুন্দর, ভিতরে ডেকোরেশনটা দেখা দেন।
এই যে দেখেন ভিতর, এবং অ্যান্ড্রয়েড মনিটর আছে এটাতে। হ্যাঁ, অ্যান্ড্রয়েড মনিটর, সিলিংটা আলহামদুলিল্লাহ ভালো, সিট কাভারগুলো নতুন আকারে লাগানো আছে।
হ্যাঁ, গাড়িটা অনেক সুন্দর ভাই, গাড়িটা দেখা দেন।
ভাই এটা কি সিএনজি করা আছে না এলপিজি?
হ্যাঁ, সিএনজি এবং অকটেন দুটোটাই কমপ্লিট ভাই।
তেল গ্যাস দুটি কমপ্লিট আছে। হ্যাঁ, তেল গ্যাস কমপ্লিট।
জিপ টাইপের গাড়ি, যারা ফেল গাড়ি চাচ্ছেন তাদের জন্য আর কি, যারা চালাইতে পারবেন।
পেপার কি ফেল?
পেপার ফেল আছে তেইশ সাল, তেইশ সাল এবং একুশ সাল থেকে ফেল, আপনি কাগজও কমপ্লিট করতে পারবে, স্মার্ট কার্ডের গাড়ি ভাই।
তেইশ সাল পর্যন্ত আপডেট। আচ্ছা, এটার দাম কত চান?
এটার দাম দিছিল আপনার তিন লক্ষ আশি হাজার, আজকের জন্য তিন লক্ষ সত্তর হাজার ভাই।
তিন লাখ সত্তর,
জি, তিন লক্ষ সত্তর হাজার। এটা জিপ টাইপের গাড়ি ভাই।
পেপার ফেল অবস্থা। আচ্ছা, এরপর আমাদের কাছে আরেকটা আছে, এলিয়নটা দিয়ে দিই।
এলিয়নটা আপনার মডেল হচ্ছে হলো আপনার এগারো, রেজিস্ট্রেশন হলো ভাই পনেরোতে।
হ্যাঁ, এগারো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
জি, পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট। ভিতরে ডেকোরেশনটা একটু দেখা দেন।
একটু দেখেন আমরা এই যে ভিতরটা দেখেন,
হ্যাঁ, ভিতরে ডেকোরেশনটা দেখা দেন। এটা হলো পুশ স্টার্ট ভাই।
একটু পুশ স্টার্ট, এই যে দেখেন, ঠিক আছে, এসি টাচ, ড্যাশবোর্ডটা কিন্তু অনেক ফ্রেশ আছে।
হ্যাঁ
হ্যাঁ, খুব সুন্দর একটা গাড়ি। কালার হচ্ছে পাল, এই ব্ল্যাকের মধ্যে মুক্তা পাল আছে, সিলিংটা ফ্রেশ আছে।
জি,
মডেল এগারো।
মডেল এগারো ভাই, ব্ল্যাক কালার।
আর রেজিস্ট্রেশন এর কথা বলেন ভাইয়া,
এটা রেজিস্ট্রেশন আপনার আপনার ইয়া ইয়াতে
পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ পনেরোতে রেজিস্ট্রেশন ভাই। এটা
আচ্ছা, এটা প্রাইস কেমন দিবেন?
এটা দাম দিচ্ছিল আপনার বিশ লক্ষ দশ হাজার।
বিশ দশ,
হ্যাঁ, বিশ দশ না, আজকের জন্য বরাবর বিশ লাখ।
বিশ লাখ।
কথা বলার কিছু সুযোগ থাকবে ভাই।
আচ্ছা, এরপর কি থাকবে ভাইয়া?
এরপর একটা এলিয়ন,
এলিয়ন, এটা মডেলের কত ভাইয়া?
এটা মডেল হলো চার, দশের রেজিস্ট্রেশন।
চারের মডেল, দশের রেজিস্ট্রেশন।
হ্যাঁ
এই যে দেখেন কন্ডিশন, এটা এসি পেপার সব আপডেট আছে।
হ্যাঁ, সব কিছু কমপ্লিট। ছাব্বিশ সাল ছাব্বিশ সাল কাগজ কমপ্লিট ভাই।
ওকে, সিএনজি করা আছে ভাই?
সিএনজি অকটেন দুটোটাই কমপ্লিট। এটার দাম দিছিল ভাই তেরো লক্ষ টাকা।
সিএনজি প্লাস তেরো লক্ষ টাকা, তেরো লক্ষ টাকা, তেরো পঞ্চাশ।
জি, তেরো লক্ষ পঞ্চাশ, তেরো লক্ষ পঞ্চাশ। আসলে কথা বলার সুযোগ থাকবে।
আচ্ছা, তেরো লক্ষ পঞ্চাশ চাওয়া দাম, বাট আসলে দাম কমবে।
হ্যাঁ জি, রয়্যাল কেমবি তখন মিস হয়েছে।
নেক্সট আমরা এই গাড়িটা দেখাই, রয়্যাল কেম
ছিয়ানব্বই ছিয়ানব্বই মডেল, ছিয়ানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন।
ছিয়ানব্বই মডেল। হ্যাঁ,
হ্যাঁ, ছিয়ানব্বই মডেল আপনার নিরানব্বইতে রেজিস্ট্রেশন, পঁচিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট আছে ভাই।
অল অটো, অল option auto. ভিতরটা কিন্তু সুন্দর একটা কালার, চকলেট কালার, অনেক সুন্দর একটা কালার।
হ্যাঁ, ভিতরে অনেক সুন্দর ডেকোরেশন ভাই, একটু দেখা দেন। আর এটা আপনার এলপিজি করা আছে ভাই।
এটা পেপার কি অবস্থা বড় ভাই?
পেপারস আপনার হলো পঁচিশ সাল এবং সাতাশ সাল।
সিএনজি করা আছে বড় ভাই?
না না, এলপিজি করা, সিএনজির বোতলে এলপিজি করা ভাই।
হ্যাঁ, ও আচ্ছা, সিএনজির বোতলে এলপিজি করা।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তাহলে ঠিক ওকে। টিভি ক্যামেরা ওকে আছে,
জি, এটা হলো রাস্তার রাজা যাকে বলা হয়, royal Camry।
Papers up to date.
হ্যাঁ, আপনার পঁচিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট ভাই।
কত চান?
এটার দাম দিছিল আপনার ছয় লক্ষ বিশ হাজার। ছয় লক্ষ বিশ, আসলে কিছু কথা বলার সুযোগ থাকবে ভাই।
সুযোগ থাকবে। আচ্ছা, এবার আমার ল্যান্সারটা দিই।
জি,
ল্যান্সার মডেল ইয়ার কত ভাইয়া?
এরপর হলো ল্যান্সার, মিৎসুবিশি ল্যান্সার ভাই। এটা হলো পাঁচের মডেল, বারোতে registration.
বেশি বেশি Lancer, Android monitor, all auto এবং
জি, ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট আছে ভাই। সিসি পনেরোশো কিন্তু।
এলপি এলপিজি করা, এলপিজি তো করা।
হ্যাঁ, এলপিজি করা,
সিসি হচ্ছে পনেরোশো, ব্যাক সাইডটা দেখা যায় পনেরোশো সিসি, তেত্রিশ সিরিয়াল।
পনেরোশো সিসি ভাই।
হ্যাঁ, এই দেখেন, এই যে এলপিজি করা আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই তো।
এই যে এলপিজি করা দেখেন। না ভাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই যে কোনাগুলো দেখান, এখন যা আছে অরিজিনাল আছে।
এই দেখেন, কোনো হিটিং হিস্টোরি নাই, পেপারস আপডেট, একদম চমৎকার নিকেলের ব্যবহার আছে, আফটার মার্কেট অ্যান্ড্রয়েড মনিটর আছে।
আট লক্ষ দাম দিছি ভাই, চাওয়া দাম হচ্ছে আট লাখ। তারপর আপনার আজকে অনেক রিকোয়েস্ট করছেন, সেক্ষেত্রে আরও বিশ হাজার কম, সাত লক্ষ আশি হাজার।
আশি সব সাত লাখ আশি, অল আপডেট অবস্থায়।
জি, সাত লক্ষ আশি হাজার, All update.
হ্যাঁ, এরপর আমাদের কাছে নিচে নিচা ফ্লোরের
তারপরে কেয়ার ফোর্টি ভাই, নিচে ফ্লোর, পাঁচের মডেল, আপনার চোদ্দো রেজিস্ট্রেশন ভাই। এটা গাড়িটা একটু ভিতরে দেখেন।
চোদ্দোতে,
জি, চোদ্দোতে রেজিস্ট্রেশন ভাই, চোদ্দোতে রেজিস্ট্রেশন অনেক কমই পাওয়া যায় কেয়ার ফোর্টি।
আচ্ছা পাঁচের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন।
জি ভাই, দেখা দেন গাড়িটা একটু ভিতরে,
গাড়ির কন্ডিশনও তো আলহামদুলিল্লাহ অনেক ভালো, ফ্রেশ আছে, প্রত্যেকটা কুড়ি।
কাগজপত্র সব কমপ্লিট, যা আছে এখনো ভাই অরিজিনাল ভাবে আছে ভাই এটা।
সিএনজি করা, সিএনজিও করা আছে না, পনেরো সিরিয়াল সিএনজি করা আছে।
জি, যে দেখা দেন কোনাগুলো দেখা দেন, তাহলে বুঝতে পারবে।
এই যে কোনো হিটিং হিস্ট্রি নেই, এই দেখেন কর্নারগুলো দেখলাম,
না, এই যে এখন অরিজিনাল ভাবে আছে ভাই, যা আছে এখন অরিজিনাল ভাবে আছে, দেখা দেন।
এই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই মাশাআল্লাহ, একদম জাপান যে রিপিট সেগুলোই আছে।
জি
পেপারস ফুল আপডেট আছে, ডকুমেন্টস ফুল আপডেট, সব কিছু কমপ্লিট আছে।
হ্যাঁ, কাগজপত্র সব কমপ্লিট ভাই।
কমপ্লিট অবস্থা আমরা দাম দিব
এটা দাম দিছিল আপনার নয় লক্ষ পঞ্চাশ হাজার ভাই।
ডিসকাউন্ট প্রাইস
ডিসকাউন্ট আপনার জন্য দশ হাজার টাকা কমাই দিলাম দর্শকের জন্য।
চল্লিশ,
হ্যাঁ, নয় লক্ষ চল্লিশ হাজার, পাঁচের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন ভাই।
পাঁচের মডেল চোদ্দোতে রেজিস্ট্রেশন। এটা হচ্ছে নিচা ফ্লোর, আমরা ওচা ফ্লোর একটা ওচা ফ্লোর পনেরোশো সিসি।
নিচে আর এটা হলো উঁচা ফ্লোর ভাই, এটা পনেরোশো, আপনার সাতানব্বই মডেল, দুই হাজার দুইয়ের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা আপনার কাগজ হলো ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট।
কেয়ার একটু সাধারণত পনেরোশো সিসি খুব একটা পাওয়া যায় না, এটা বাৎসরিক ট্যাক্সও কম, তাই না?
হ্যাঁ, এটা পনেরোশো সিসির আয়কর দিবে ভাই, এটা পনেরোশো সিসি কাগজে। জি, এটা এলপিজি করা আছে ভাই।
বাৎসরিক ট্যাক্সও কম, সিএনজি করা, এলপিজি না,
হ্যাঁ, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, আমি একটু দেখাই দিই খোলার পরে।
এলপিজি করা আছে। ওচা ফ্লোর ফাইভ ডোর তো ভাই,
হ্যাঁ, ফাইভ, এটা ফাইভ ডোর।
এই যে দেখেন এলপিজি করা আছে এবং সিলিংটা ফ্রেশ আছে, সিট কাভারগুলো সহ আলহামদুলিল্লাহ ভালো আছে। আর এটার দাম কত চান ভাইয়া? রাজা ভাই
এটার দাম দিছিল আপনার সাড়ে পাঁচ লাখ টাকা ভাই,
সর্বোচ্চ মানে
সাড়ে পাঁচ লাখ টাকা। যান আপনার পাঁচ লক্ষ চল্লিশ হাজার, পাঁচ লাখ চল্লিশ।
পাঁচ লাখ চল্লিশ।
তারপর কথা বলার কিছু সুযোগ থাকবে।
আচ্ছা, এবার কয়টা রাম সিসি পনেরোশো,
তারপরে টয়োটা রাম, এটা সিসি হলো পনেরোশো ভাই, একটু দেখায় দেন ভিতরে বাইরে ভালোভাবে,
এবার সিএনজি করা, এই যে দেখেন সিএনজি করা আছে,
চেঞ্জ করা আছে ভাই। আর হলো আপনার পাওয়ার, এটা এই এক দরজা পাওয়ার।
ওয়ান্ডার পাওয়ার। এটা মডেলটা দেখেন তো পড়বে কত,
জি, এটা মডেল হলো আপনার চারের মডেল ভাই,
আর রেজিস্ট্রেশনটা
রেজিস্ট্রেশন হলো আপনার ইয়া আটে।
আটের রেজিস্ট্রেশন, এটা কিন্তু খুঁটিবিহীন।
জি হ্যাঁ, খুঁটি, এটা খুঁটি না এটাতে।
হ্যাঁ, টয়োটা রামগুলো খুঁটিবিহীন থাকে এবং স্পেস অনেক বেশি থাকে, লাক্সারিয়াস একটা গাড়ি, রিজনেবল প্রাইসের ভিতরে এবং বাৎসরিক ট্যাক্সও কম।
এটা সিসি হলো পনেরোশো ভাই, ছাব্বিশ সাল এবং ছাব্বিশ সাল কাগজ complete.
পনেরোশো C C, one door power, two door slide. হুম,
দাম দিছিল দশ লক্ষ আশি হাজার টাকা ভাই, দশ লক্ষ আশি, কথা বলার সুযোগ থাকবে।
দশ লাখ আশি সুযোগ থাকবে। আচ্ছা, এরপর একটা এলিয়ন,
আরেকটা এলিয়ন গাড়ি ভাই, চোদ্দোর মডেল এবং সতেরোতে রেজিস্ট্রেশন, এটা ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট।
এটা কি স্টার্ট?
এটা হলো আপনার চাবিতে ভাই।
চাবিতে স্টার্ট। এটা কি সিএনজি করা আছে রেজাল ভাই?
হ্যাঁ, সিএনজি অকটেন দুটোটা কমপ্লিট ভাই।
সিএনজি অকটেন দুইটা কমপ্লিট আছে। বা আগে পিছে গ্লাসটা কি অরিজিনাল না ভাই?
ভিতরে দেখায় দেন। হ্যাঁ, সম্পূর্ণ অরিজিনাল ভাবে আছে ভাই, যা আছে এখনো।
সিরিয়াল আঠাশ, টিভি, ব্যাক ক্যামেরা সব কিছু কমপ্লিট আছে। সিট কাভারগুলো আলহামদুলিল্লাহ ভালো, সিলিংটা ফ্রেশ আছে, কোনো কাজ নাই বড় ভাই,
না না, আল্লাহর রহমতে খালি নিয়ে খালি চালাবে ভাই।
নিবে আর চালাবে। একটা এলিয়ন মডেল কত বলেন ভাইয়া?
জি, এটা মডেল হলো ভাই আপনার ইয়া চোদ্দো, চোদ্দো এবং সতেরোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সাল এবং সাতাশ সাল কাগজ কমপ্লিট।
চোদ্দো মডেল। আর রেজিস্ট্রেশন দাম কত?
এটার দাম দিছিল আপনার তেইশ লক্ষ নব্বই হাজার টাকা ভাই।
তেইশ লাখ নব্বই।
যে কথা বলার সুযোগ থাকবে ভাই।
যাই হোক, আমরা মোটামুটি গাড়িগুলো দেখালাম, তারপর ফিজিক্যালি আসবে দেখবে, এটাই স্বাভাবিক।
জি হ্যাঁ,
সেক্ষেত্রে লোকেশনটা একটু বলে দিই আমরা। এটা হচ্ছে Narayanganj signboard Mahmudpur bus stand, এটা হচ্ছে মাহমুদপুর বাস স্ট্যান্ড বলে। আর মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে তাকালে আপনারা এসে car hat দেখতে পাবেন।
জি হ্যাঁ, নাম্বার দেওয়া আছে ভাই।
আর স্ক্রিনে রাজল ভাই নাম্বার দেওয়া আছে গুগল ম্যাপসে।
এটা আমার ম্যানেজার সাহেবের নাম্বার আছে, আমার একটা পার্টনার আছে, ওনার নাম্বার দেওয়া আছে। আমি কমই থাকি শোরুমে, আমার ইয়া ম্যানেজার সাহেব আছে এবং আমার পার্টনার আছে, ওনাদের নাম্বার দেওয়া আছে। আসবেন, ফোন দেওয়ার আসার আগে একটা ফোন দিয়ে আসবেন, কারণ অনেক গাড়ি বিক্রি হয়ে যায় ভাই। আপনারা যে গাড়ির জন্য আসবেন একটু ফোন করে আসলে একটু সবচেয়ে ভালো হয় ভাই।
ওকে রাজল ভাইকে ধন্যবাদ, যারা ধৈর্য ধরে ভিডিও দেখছে ওই ভাইদেরকে ধন্যবাদ।
জি ভাই, আচ্ছা, সালাম আলাইকুম ভাই।